মোদি মানি ধ্বংসকারী। আমার খুব, আমি চিন্তা করি তার এই নামটা নিয়ে, তার এই নামটা তো আপনারা বুঝেন না, কারণ এই শব্দটা আপনারা বুঝতেছেন এটা বাংলা বা হিন্দি, এটা বাংলাও না হিন্দিও না, আরবি শব্দ। আহতালু লিল মালি ইন আউদা ফাআজমাউহু ওয়ালাস্তু লিল ইরদ ইন আউদা বিমুহতালি। আউদা ইউদি মুদি মানে হলো বরবাদ করে দাও। এর হাতে ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে, যে যুদ্ধের খেলা খেলতেছে। ইসরায়েল বুদ্ধি দিছে এই কাজ কর, ওরা এগুলি করা নাটক মঞ্চস্থ হইতেছে সারা পৃথিবীতে। তো ইনশাআল্লাহ এখন মূল যুদ্ধ হলো রহমান রহিমের সাথে শয়তান রাজিমের যুদ্ধ। মুদিরা গেছে শয়তান রাজিমের দলে, আমরা গিয়েছি রহমান রহিমের দলে। ইনশাআল্লাহ বিজয় আমাদের কপালে লেখা, জান্নাত আমাদের কপালে লেখা ইনশাআল্লাহ। আমাদের কোনো ভয় ভয় নেই। যার গায়ে জোর বেশি সে যখন দেখে শত্রুর গায়ে জোর কম, সে কয় আসোস না লাগ তো দেখি। জোর কি আল্লাহর বেশি না শয়তানের? আল্লাহ তাআলা যখন শয়তানের ভাগ্য শেষ করে দিতে চান তখন যুদ্ধের আহ্বান জানান, ফাযনু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যুদ্ধের ডিক্লার নাও আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে। যুদ্ধ তো পাকিস্তান বাংলাদেশ এগুলির সাথে না, যুদ্ধ হলো আল্লাহ আল্লাহ রাসূলের সাথে। আয় আল্লাহর আল্লাহ রাসূল এক এক কাতারে একদিকে ফায়ার করবে, তোরা আর একখান থেকে ফায়ার কর, দেখি কি করিস। যে হাদিস আপনারা জানেন না সে হাদিস রাশিয়া জানে, আমেরিকাও জানে, ইউরোপিয়ানরাও জানে, ভারতও জানে। কি সেই হাদিস? যে শেষ জামানায় মুসলিমরা গোটা পৃথিবী শাসন করবে। পাগল হয়ে গেছে ওগুলি এখন, পাগল হয়ে এখন এখন ওরা ভাবছে যে পাকিস্তানের অ্যাটম বোমা যেটা মারি দে তাহলে তো গেল মুসলমান। মোটেও না, পাকিস্তান গোটা মেরে দিলেও ইসলামের কিচ্ছু হবে না। ইসলাম যে ইসলাম আমেরিকা থেকে আসবে ইনশাআল্লাহ। যে আমেরিকা মারবে সে আমেরিকা আমেরিকানদেরকে ইসলামে দাখিল করে আল্লাহ তাআলা ওদেরকে দিয়ে ইসলাম খেদমত নেবেন ইনশাআল্লাহ। ইসলাম ফেরাউনের ঘরে লালিত পালিত হয়, ঠিক না বে ঠিক? হ্যাঁ। ফালতাকাতাহু আলু ফিরআউন। ওই ইসলাম মুসা মানে তো ইসলাম, তৎকালীন ইসলাম ছিল মুসা আলাইহিস সালাম, তার মাধ্যমে আসছিল, তাই না? তাকে তুলে নিচে পালার জন্য কে? আলো ফেরাউন। কে? ফেরাউনের সাঙ্গপাঙ্গ। ইসলাম আমেরিকার পয়সা এখন বড় হবে, লালিত পালিত হবে, ইউরোপের টাকা খেয়ে ইউরোপ তো মুসলমান হয়েই গেছে প্রায়।
ওদের এখন বড় বড় শিক্ষিতরা সব ইসলামমুখী। এখন বেঈমানরা ওই রকফেলার পনেরো তেরো ফ্যামিলি এখন মানব জাতির সাড়ে সাতশো কোটিকে হত্যার প্রকল্প নিয়ে আগাচ্ছে। তবে হাদিসে যেটা আছে, কোরআনে যেটা আছে, সেটা সাড়ে পাঁচশো কোটি পর্যন্ত মারতে পারবে, বাকি আড়াইশো তিনশো কোটি থেকে যাবে ইনশাআল্লাহ। সেখানে মুসলিমরা থাকবে, মুসলিমরা জনসংখ্যা বেশি থাকবে, বাকি সাড়ে পাঁচশো কোটি যাবে। গেলে সাড়ে পাঁচশো কোটির মধ্যে যারা ইমানওয়ালা এরা জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। কিন্তু বিশাল মাত্রার একটা খুন আসতেছে। এখনো যারা ওই গণতন্ত্র, ওই এখনো যারা পশ্চিমাদের দিকে তাকিয়ে থাকবেন, এখনো যারা কোরআনের কথা ভাবতেছেন না, তারা পচা আলু। বস্তা থেকে পচা আলু গৃহস্থ যদি না সরায়, তার বাদ বাকি ভালো আলুগুলি কি পচে যাবে। পচা পেঁয়াজ না সরালে ভালো পেঁয়াজ পচে যায়। তখন গৃহস্থ করে কি? আপনারা তো গৃহস্থ, আপনারা করেন কি? রোদের মধ্যে ঢেলে দিয়ে পচাগুলি সব আউট। এই যেগুলি পচা, আমাদের মধ্যে আমরা অনেকে পচা পেঁয়াজ পচা আলু আছি, এগুলি এখনো গণতন্ত্র, এখনো এরা ওই যে এনজিওদের পশ্চিমাগো আইন কানুন কয়, স্বামী স্ত্রীর অমতে যদি স্বামী স্ত্রীর তাদের আচরণ করে সে নাকি ধর্ষক। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, স্বামী বুঝি ধর্ষক হয়? ধর্ষক হওয়ার সাথে সাথে তো তোর বিয়েই বাতিল বেড়ে। স্বামী স্ত্রী যদি তহমত দেয় যে এই স্ত্রী অন্য একজন পুরুষের সাথে তার ধর্ষণের সম্পর্ক করছে, আল্লাহ কইছে তাহলে চারবার কসম করি বল যে আরবা শাহাদাতিন বিল্লাহি ইন্নাহু লামিনাস সাদিকিন। স্বামী বলবে আল্লাহর কসম এই ধর্ষণের অপবাদে আমি সত্যবাদী। পাঁচ নম্বরে বলবে অল খামিসাতা আন্না লানাতাল্লাহি আলাইহি ইন কানা মিনাল কাযিবিন। ধর্ষণের এই অপবাদটা যদি মিথ্যা হয়, আমি যদি মিথ্যা বলে থাকি, আমার উপরে আল্লাহর লানত, এবং এই লানত দেওয়ার পরে বিবাহ ক্যান্সেল, শেষ। তুমি স্বামীর ধর্ষক কইবা তো বিয়ে তো বাতিল, সাথে সাথে তোমার তোমার এই পারিবারিক জীবনটাই তো শেষ। পশ্চিমা বিশ্বের স্বামী এ কি আর স্ত্রী কি, এদেরকে কোনো পরিচয় আছে? পশ্চিমা মেয়েরা কয় আমরা যে বিয়ে বসি, বিয়ের পরে আমাদের জামাই যে কে আর আমরা যে কার বউ আমরা নিজেরাই তো টের পাই না। শতকরা চৌরাশিটা বাচ্চা তাদের জারজ, ওদের কি বিয়েই কি আর স্বামী কি? ওদের ওখানে ওরা বিয়ের ভিতরে দর্শন ঢুকায়, দর্শনের ভিতরে বিয়ে ঢুকায়, আর বিয়ের আগে ওরা প্রেম করে বাচ্চা হয়। ওদের ওদের কি হালাল হারামের কোনো তমিজ আছে নাকি? গোবরের পোকা তালমেশ্রীর মর্ম বুঝবো কোনোদিন?
গোবরের পোকা ধরে যদি তালমেসরির ভিতরে আনি রাখেন, সে বলবে যে এই যন্ত্রণাদায়ক জিনিসটা কে যে বানাইছে, C C C C C, এটা কি, এটা জিনিস হলো? ভাই আমার একটু গোবর কোথায় আছে ভাই, আমার একটু গোবরের, যে যার গোবরে হোক, গরুর হোক, ছাগলের হোক, ভেড়ার হোক, দুম্বার হোক, একটা গোবর দাও আমারে। ও গোবরে শান্তি, গোবরে মুক্তি, গোবরে তার উন্নতি নাকি? সেই গোবরিয়া সমাজের আইন কানুন তালমেসরি সমাজে চলবো নাকি? চলবো নাকি? ও কাউয়ার খাবার কি কোনোদিন কবুতরে খায় নাকি? চলবে না এগুলি বাংলাদেশে। আপনারা বলেন চলবে না, চলবে না ইনশাআল্লাহ। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ, এটা কোরআনের সমাজ নাকি? এটা পবিত্র সমাজ, পবিত্র সমাজ। এখানে ঘুমাইতে গেলেও আমরা অজু করে ঘুমাই, ঠিক না? আব্বা ইমানের দল, তোরা তো তো ফরজ গোসলে করস না জীবনে একবার, সারা মাস না পাক থাকে নাকি? এদের দর্শনে কি এর বিয়ে বা কি, এদের এগুলির কোনো ভেদ বিচার আছে? ওগুলি এসব কথা কয়, এগুলি চলবে না, এসব পচা গলা জিনিস। যাই হোক, এখন আপনারা যে নতুন শতাব্দীর জন্ম হয়েছে, ইসলামের উদয় হয়েছে, ইসলামী খেলাফতের উদয় হয়ে গেছে, ইসলামী শতাব্দীর সূচনা হয়ে গেছে, সূর্য এখন আকাশে। এইটাকে মারার জন্য এখন ফিলিস্তিনে বোমাবাজি, এখন আবার পাকিস্তানকে মারার জন্য বাংলাদেশের উপরে কি হুমকি কম আছে নাকি? আরব বিশ্বের উপরে হুমকি কি কম আছে নাকি? আরে বাবা, সূর্য উঠে গেছে, সূর্যের ভিতরে যত কামান দাগাও, সূর্যের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র দাগাও, সূর্যকে ধ্বংস করার জন্য তুমি যত বিমান উড়াও, কামান দাগাও, কাজ হইব কোনো? সূর্য তো উঠেই গেছে, তুমি আল্লাহর সাথে পারবা? আল্লাহর সাথে পারবা? তো ওরা আল্লাহর সাথে লড়াই লাগাইছে। ইনশাল্লাহ পতন নিশ্চিত, পতন নিশ্চিত, মরণ নিশ্চিত, হারিয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ যুদ্ধ আল্লাহর সাথে, কার সাথে? আল্লাহর সাথে। ইউহারিবুনাল্লাহ, যারা হে ইমানদাররা তোমাদের উপরে অত্যাচার করতে আসে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে, কেন আসে, কি কারণে আসে? আমার কারণে আসে। তোমরা আমারে বিশ্বাস করছো, আল্লাহরে বিশ্বাস করছো, তোমাদের দোষ এটাই। তারা আল্লাহর শত্রু, এই জন্য আল্লাহরে যে বিশ্বাস করে তারা ওরও শত্রু। কারণ শত্রুর বন্ধু কি শত্রু হয়, শত্রুর বন্ধু শত্রু, ঠিক না কথা? ভারতের যে বন্ধু সে বাংলাদেশের শত্রু, বাংলাদেশের যে যে বন্ধু সে ভারতের শত্রু। বন্ধুর বন্ধু আমার কি? আমার শত্রুর বন্ধু সেও আমার শত্রু। এখন যেহেতু তারা শত্রু বানাইছে আল্লাহরে, কারে বানাইছে? আল্লাহরে বানাইছে। যে আল্লাহ বানাইছে তাদেরকে, যে আল্লাহ পালে তাদেরকে, আল্লাহ নিজে কি বলেন? লা তাত্তাখিযু আদুউই ওয়া আদুওয়াকুম আউলিয়া, আমার শত্রু আর তোমাদের শত্রু যে শয়তান বাহিনী, এগুলিরে বন্ধু বানাইস না তোরা। এখন মুসলমানের দোষ কি? মুসলমান যদি এখন দোতারা সেতারা বাজায়, মুসলমান যদি এখন মাজার পূজা শুরু করে দেয়, মুসলমান যদি বউ বেটি করে একবারে ব্রাশিয়ার পরাইয়া অর্ধ ওই ড্রেস পরাইয়া রাস্তাঘাট নিয়ে ঘোরা শুরু করে, মুসলমান যদি বিড়ি খায় মদ খায়, তো মোদি কইবে কি উন্নত জাতি দেখছো, মডার্ন মুসলিম, মডারেট। হ্যাঁ, এরকম মুসলমানে তো চাই, বন্ধু হয়ে যাবে সাথে সাথে, বুঝেন না? কিন্তু মুসলমান তো এই শয়তানি করবে না। মুসলমান আল্লাহর সাথে বন্ধুত্ব করেছে, আল্লাহ যা বলে তাই মানে। এইটাই হলো মুসলমানের দোষ, তাই না? এটা কি আল্লাহ বুঝেন না যে আমার কারণে মারছিস, আমার কারণে মুসলমানদেরকে জঙ্গি বলছিস, অথচ জঙ্গি তো তোরা। ফিলিস্তিনে যারা বোম্বিং করে নিরীহ নির্দোষ নিষ্পাপ ফেরেশতার মতো শিশুগুলোকে এইভাবে খুন করে কষার চেয়েও নিকৃষ্টভাবে তাদের গোস্ত মাংস সারা শরীর জাররা জাররা করে আকাশে উড়িয়ে দেয়, এদের চেয়ে নিকৃষ্ট জঙ্গি পৃথিবীতে আছে নাকি? এরাই জঙ্গি, এরা এবং মুসলমান সমাজে ওরা জঙ্গি তৈরি করে, ওরাই তৈরি করে, জঙ্গির ইন্ডাস্ট্রি মালিক হলো তারা। এটা আমরা জানি, এগুলি এখন আর বলার অপেক্ষা রাখে না, সারা পৃথিবীর মানুষ জানে, ঠিক নয় কি? আল্লাহ কি বুঝে না তুমি কার সাথে শত্রুতা করছো? আল্লাহ বুঝার কারণেই নূহ আলাইহিস সালামকে বলছে, মূল শত্রুতা তো তোমার সাথে না, আমার সাথে। তুমি জাহাজে চড়ে তুমি বেঁচে যাও, হ্যাঁ, আর আমি দেখতেছি লড়াইটা আমার সাথে হবে। আল্লাহ তার এক বান্দা পানি আছে, পানিকে বলছে দাও শুরু করো হামলা। চুলের ভিতর থেকে শুরু হয়েছে, আকাশ থেকে পানি এসে একেবারে গোটা জাতিকে নূহ আলাইহিস সালামের ছেলে সহ পানিতে ডুবিয়ে চুবিয়ে নাকানি চুবনি খাইয়ে পৃথিবীটাকে পবিত্র করে দিছে একেবারে। এ নাপাকগুলিকে মেরে, কাফের বেঈমান এগুলি নাপাক না? আপনি ঈমান না আনলে আমি ঈমান না আনলে আমি নাপাক, আপনি ঈমান না আনলে আপনিও কি নাপাক। এই এই বেঈমান যারা তারা নাপাক। আল্লাহ তাআলা ওদের থেকে পৃথিবীকে পাক করেন মাঝে মধ্যে, নবীদেরকেও পাক করেছেন কাফের বেঈমান নামক এই নাপাক থেকে। ওমুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু, ওহে আমার ঈসা, পবিত্র ঈসা, কাফের নামক নাপাকগুলি থেকে তোরে আমি পবিত্র করব। তোর আশপাশে এগুলির আমি রাখতাম না। একেবারে নিয়ে গেছে কোথায়? আকাশে। কোথায় নিয়ে গেছে? আকাশে।
এখন ভাই ভারতের মানুষেরা শোনো, পাকিস্তানের মানুষেরা শোনো, মিডিয়া তো আছে, তোমরা হয়তো পাইবা, আমেরিকা ইউরোপ সবাইকে বলছি, মানুষ মারার প্রজেক্ট নিয়া ওই পাকিস্তানে লাগাই দিবা, ইন্ডিয়ায় লাগাই দিবা, চীনে লাগাই দিবা, ফিলিস্তিনে লাগাই দিবা, বাংলাদেশে লাগাই দিয়ে উদ্দেশ্য কি? মরুক মানুষ মরুক। তো এই মালউন অভিশপ্ত কাজ যারা করবে তাদের পরিণতিটা কি হবে? ওরা পাথরের পিছে পালাবে, পাথর বলবে ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ মিন ওয়ারাই ইয়াহু ফাকতুল, আমার পিছনেই হয়েছে, এত নিকৃষ্ট খুনিকে আমি জায়গা দেব না, মুসলমান আসো ওরে মারো। এই যারা এখন সাড়ে সাতশো কোটি মানুষ হত্যা করার জন্য সারা পৃথিবীব্যাপী মার, দাঙ্গা, যুদ্ধ, বিগ্রহ এবং বিভিন্ন খাদ্যের মধ্যে বিষ, ওষুধের মধ্যে বিষ, পরিবেশের মধ্যে বিষ, সবকিছু বিষাক্ত করে মানব জাতির অধিকাংশ সন্তানদেরকে মারার প্রজেক্ট নিয়ে যারা কাজ করছো, তোমাদের পরিণতি সামনে এটা আসতেছে ইনশাআল্লাহ। গাছের পিছনে পালাবা, হ্যাঁ গাছ বলবে ইয়া মুসলিম ইয়া আব্দুল্লাহ তাল মিন ওয়ারাই ইয়াহুদিয়ুন ফাকতুল, গাছের মতো এমন বন্ধু, মানব বন্ধু, সেও তোমাদের দুশ্মন হয়ে যাবে, বলবে আমার পিছনে পালিয়েছে, ওকে খুন করো। আল্লাহু আকবার। ব্যাপারটা বুঝতেছেন তো? এই যে ভারতে এটা হচ্ছে, পাকিস্তানে এটা হচ্ছে, লাগালাগি করাচ্ছে, ছট করে হয়তো ওরাই, ওদের যে প্রযুক্তি আছে, দাজ্জাল, ওদের তো নেতা হলো দাজ্জাল, দাজ্জালের যেই যে বিজ্ঞান প্রযুক্তি, আইনস্টাইন, নিউটন, তারপরে এই যে এইসব বড় বড় বিজ্ঞানীরা, এটা দাজ্জালের যে বৈজ্ঞানিক জ্ঞান, ওই জ্ঞানের সামনে এগুলি হলো মুক্তবের শিশু, এই নিউটন, আইনস্টাইন এরা। ওর কাছে এমন প্রযুক্তি আছে, হয়তো একটা সুইচ টিপে দিল, এখন ভারতের কোনো অ্যাটম বোম গিয়ে পাকিস্তানে পড়লো, তো পাকিস্তানের কোনো অ্যাটম বোম পাকিস্তান জানেও না, ও কোনো প্রযুক্তি দিয়া ওটা ছুঁড়ে দিল, গিয়ে ভারত পড়লো, ভারত মনে করবে যে এটা পাকিস্তান মারছে, বা পাকিস্তানে ছুড়লে পাকিস্তান মনে করবে ভারতে মারছে, অথচ ভারতেও মারে নাই, পাকিস্তানে মারে নাই। কিন্তু ভারতে পড়লে ভারত কি মনে করবে? পাকিস্তান মারছে। ভারতে তো একটা মশা মরলেও মোদি এই দাবি করি বসবে যে এইটা নিশ্চয় পাকিস্তানে কোনো চক্রান্ত আছে, নাহলে এই মশাটা তো এইভাবে মরতে পারে না। আর তাদের মিডিয়াগুলি, হ্যাঁ এটা প্রমাণ মিলে গেছে, আমাদের সৈনিকরা দাওয়া শুরু করেছে, এই যে এই মশার হত্যার পিছনে পাকিস্তানের ষড়যন্ত্র দায়ী নাকি আইএস দায়ী, এগুলি কইব না ওরা। তখন এদেরকে বুঝাবে ইহুদিরা তো লাগছে পিছনে, ব্রাহ্মণ তো ইহুদি, এই যে হিন্দুদের নেতা, হিন্দুদের যে ধর্মগুরু, এগুলি ব্রাহ্মণ, বারহামা, বারহামা মানে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম মানে এই বানি ইসরাইল, ইসরাইল মানে ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাম, ইসরাইল মানে কি ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, এরা ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, নবীর আওলাদ, কিন্তু বেঈমান হয়ে এরা কেনানের মতো নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। এখন এরা হলো সবচেয়ে খারাপ জিনিস, ভালো জিনিস খারাপ হলে সবচেয়ে কি হয়? খারাপ হয়। এখন হিন্দুদেরকে তো লিড দিচ্ছে ব্রাহ্মণরা, ব্রাহ্মণরা হলো ইসরাইল, এরা কি টের পাচ্ছে?
এখন আমার তো আশঙ্কা লাগে এরা এই সর্বনাশ করতে পারে, পাকিস্তানের দিক থেকে একটা মেরে দিল, বা ভারতের দিক থেকে পাকিস্তানকে একটা মেরে দিল, পাকিস্তান মনে করে ভারত মারছে, দে এবার যা আছে। তখন ঘটনাটা কি ঘটবে? একদিনেই তো শত শত কোটি কোটি মানুষ দুনিয়া থেকে বিদায় হওয়ার মতো ঘটনা। এরম মহাবিপদে আমরা আছি। আল্লাহর কাছে দোয়া করেন। আপনারা ভারতকে বলেন এই যুদ্ধে ইসলাম, ইসলামের যুদ্ধ না এটা, এই যুদ্ধে ইসলাম আসবে না। এই আগুন মাইরা মানুষ মারার যুদ্ধ করে ইসলাম কখনো বিজয়ী হবে না। এটা শুধু এখন জান বাঁচাবার জন্য যুদ্ধ হবে, আমাদেরকে মারলে আমরা মারতে হবে জান বাঁচাবার জন্য। কিন্তু এই যুদ্ধে ইসলাম আসবে না। ইসলাম আসবে তীর তলোয়ারের যুদ্ধে, বল্লমের যুদ্ধে। ইসলাম আসবে সরাসরি মানুষ যে লাঠি ছোটা দিয়া যে যুদ্ধ করে, আগের যুগের পবিত্র যুদ্ধ, যেই যেই পবিত্র যুদ্ধ করলে একটা আল্লাহ আল্লাহর জমিনের একটা গাছেরও কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো সৃষ্টিগত কোনো নিরপরাধ প্রাণীও মরবে না, ঠিক না? সেই যুদ্ধে ইসলাম আনবেন আল্লাহ তাআলা। সেই যুদ্ধ হবে এই পারমাণবিক যুদ্ধের পরে, সেটা আসতেছে। এখনকার যে যুদ্ধটা হবে পারমাণবিক যুদ্ধ, এটা তো মেরে ফেলার যুদ্ধ, কসাই দোকানের মতো মানুষের মাংসের টুকরাগুলি আকাশে উড়িয়ে দেওয়ার, ধুলিবালি বানিয়ে উড়িয়ে দেওয়ার যুদ্ধ। তো এই যুদ্ধ তো আমরা উৎসাহিত করব না। আমরা ভারতকেও বলবো ভাই ইহুদি এই চক্রান্তে পা দিও না, পাকিস্তানকে বলবো শান্ত থাকো, এই চক্রান্তে পা দিও না, তোমার দেশে চলে যাবে, রাষ্ট্রই চলে যাবে, তুমি কি করবা তখন? কিচ্ছু থাকবে না। কিন্তু যেহেতু হাদিসে আছে যুদ্ধ তো একবার লাগবে, লাগবে তো ওরা লাগাবে ভাই, আমরা এই যুদ্ধে ঘি ঢালবো না, আমরা এই যুদ্ধে আগুন, এই আগুনে ফুয়েল দেব না, পেট্রোল ঢালবো না, আমরা এই যুদ্ধকে না করি। এখন এবং মূল যে যুদ্ধ লাগায়, প্রথম বিশ্বযুদ্ধ লাগিয়েছে ওই তেরো ফ্যামিলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগিয়েছে ওই তেরো ফ্যামিলি। ওরা যুদ্ধ লাগাইয়া দুই পক্ষরে যুদ্ধ লাগাইয়া এবার ওরে গিয়ে বলবে আপনার টাকার দরকার আছে, মনে হয় সমস্যা আছে, তো নেন, কত বিলিয়ন ডলার লাগবে নেন, অস্ত্র লাগবে নেন আমাদের। ওরা ওরা অস্ত্র ব্যবসা করে, ওরা টাকা লগ্নি করে, এটা হলো ওদের ব্যবসা। আহা, মুসলমান মানব জাতি যে কি নিকৃষ্ট একটা গ্রুপের হাতে এখন বন্দী হয়েছে। তো এখান থেকে বাঁচার উপায় একটাই, সেটা হলো ঈমান। সেটা হলো কি? একমাত্র ঈমান আপনাকে বাঁচাবে, না হলে বাঁচবেন না। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান এনেছে ঈমানের সাথে কোনো শিরিক মিশায়নি, সাচ্চা ঈমানদার। উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যার ঈমান নির্ভেজাল, শিরক মুক্ত, শিরক মুক্ত ঈমান, সাচ্চা ঈমান, তার জন্য সব ধরনের নিরাপত্তা কমপ্লিট। আল্লাহু আকবার। ও তিমি মাছের পেটে পড়লে কি হবে? তিমি মাছের পেট থেকে বেরিয়ে গেছে, গেছে না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঈমান না থাকলে রে বাবা, ওই সাগরের তলায় আরো তিমির পেটে চিৎকার করে কেয়ামত করে ফেললে তো এই চিৎকার সাগরের উপরেও আসবে না, এই মহাবিশ্বের কেউ শুনবে না, আর শুনলেও কিছু করার কোনো কিছু ছিল? হ্যাঁ, কিন্তু ঈমান তো এমন একটা জিনিস, আল্লাহু আকবার, তিমির পেট থেকে বের করে দিচ্ছে। ইমানের একটা কালেমা মুখে আনছে, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছে আর রাখতে পারলো না। কি পাওয়ার ইমানদারের, আল্লাহু আকবার। সাগরের তলা থেকে বেঁচে গেছে, তিমির পেট থেকে। মানুষের পেটের মধ্যে নাকি যে আগুন, চুলার আগুনের থেকে দশ গুণ বেশি মারাত্মক, লোহা হজম করে ফেলে মানুষে খাইয়ে, এত আগুন পেটের মধ্যে। তা তিমির পেটে কি পরিমাণ আগুন, আস্ত মাছ খাইয়ে ওখানে ডাইজেস্ট হজম হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, পানি হয়ে যায়, প্লাজমা হয়ে যায়। সেই আগুনের ভিতরে হযরত ইউনূস আলাইহিস সালাম পড়ছিল, কিন্তু কিচ্ছুই হয় নাই। কারণ কি, কি কারণে বাঁচলেন? ঈমান। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে পড়লেন, যে আগুনের উপর দিয়া পাখি উড়ে যেতে ভস্ম হয়ে পড়ে যেত, সেই আগুনে হযরত ইব্রাহিম, কিন্তু আপাদ মস্তক ঈমান, ঈমানওয়ালা, ঈমানের বর্মের ভিতরে থাকা একটা মানুষ, ঈমানের দুর্গের ভিতরে থাকা একটা মানুষ, ঈমানের দুর্গ সহ আগুনে পড়ছে, চতুর্দিকে আগুন জ্বলছে, ওনার কিছুই হয় নাই। আকাশের এক নির্দেশের সিস্টেমে আল্লাহ বদলা দিয়েছেন যে না, তুই জ্বালাইতে পারবি না। কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার ইব্রাহিম, আমার আমার দয়া মায়ার খনি এই ইব্রাহিম, খবরদার আগুন, ওর জন্য তুই শীতল হ, আবার এমন শীতল হস না যে যে শীতলতা সে কষ্ট পায়, বেশি ঠান্ডা হোস না, সালামান। বারদান কইয়ে যদি আল্লাহ সালামান না কইতেন আগুন বরফ হয়ে যেত, উনি আরেক রকম কষ্ট পাওয়া শুরু হইতো ওনার, যে শীতল হ, ঠান্ডা হয়, ঠান্ডা হ কইয়া সালামান না বললে বরফ হয়ে যেত, কিন্তু সালামান বলার কারণে কি হয়েছে, এসির মতো একবারে শান্তিময় ঠান্ডা। আল্লাহু আকবার। ও মুসলমান, এখন এই ইমানের দুর্গে আমাদের ঢুকতে হবে।